আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যা জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল ইবাদত সম্পর্কে একটু পরামর্শ দেওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, জিলহজ মাসের প্রথম দশ দিন খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ রাত। জিলহজের প্রথম দশ দিন ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফজরের মধ্যে বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরিন। এই দশ জিলহজ অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিন অনেক আমল রয়েছে। মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম জিলহজ মাসের প্রথম দশ দিন দশটি আমল সম্পর্কে বলেছেন। হাদিস শরীফের মধ্যে এই দশটি আমল লিপিবদ্ধ হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, জিলহজ মাসের দশটি আমল থেকে প্রথম যে আমল সেটি হলো নখ ও চুল না কাটা। জিলহজ মাসের প্রথম আমলই হলো যারা কুরবানি দেবেন, যারা কুরবানি দান করবেন, ওনারা নখ চুল কাটা থেকে বিরত থাকবেন। সম্ভব যদি হয় যারা কুরবানি দেবেন না ওনারাও নখ চুল শরীরের অন্যান্য পশম কাটা থেকে বিরত থাকবেন। দুই নম্বর আমল হলো জিলহজ মাসের প্রথম নয় দিন অর্থাৎ এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা। যদি সম্ভব হয় এই এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখবেন। যদি এটা না পারেন অন্তত পক্ষে আরাফার রোজাটা আপনারা রাখবেন। আরাফার রোজা সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আরাফার রোজা রাখে, আরাফার সাওম রাখে, তাহলে তার পূর্বের এক বৎসর এবং পরবর্তী এক বৎসরের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন। এই আরাফার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ লক্ষ হাজিদেরকে মাফ করেন। এই দিন আমাদের সবার জন্য রোজা রাখা উচিত। তারপর তিন নম্বর যে আমল হলো বেশি পরিমাণে আল্লাহর জিকির করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার গোলামি করার জন্য। সূরাতুল জারিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি, বানিয়েছি একমাত্র আমার ইবাদত করার জন্য। অতএব আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করব, স্মরণ করব। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। অতএব আমরা সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করব, জিকির করব। তারপর হলো চার নম্বর যে আমল, চার নম্বর আমল হলো বেশি পরিমাণে তাকবীর পাঠ করা। জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত তো তাকবীর পাঠ করবেন, এরপরে কিন্তু আলাদাভাবে আরেকটি তাকবীর রয়েছে যাকে বলা হয় আইয়ামে তাশরিক, অর্থাৎ জিলহজ মাসের নয় নম্বর জিলহজ মাসের নয় নম্বর তারিখ ফজরের পর থেকে আরম্ভ করে তেরো জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক নর নারী মুসলমান সবার উপরে ফরজ নামাজ আদায় করার পর অন্তত পক্ষে একবার পাঠ করা তাকবীরে তাশরিক পাঠ করা হলো ওয়াজিব, আর তিনবার পাঠ করা হলো মুস্তাহাব। সে তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তারপর পাঁচ নম্বর যে আমল হলো সেটা হলো যথাসম্ভব সদকা করা। সদকা ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আস-সাদকাতু তারাদ্দুল বালা। অতএব এই দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা বেশি বেশি করে সদকা আদায় করব। তারপর ছয় নম্বর যে আমল সেটা হলো অবিরত দোয়া করা। অবিরত দোয়া করা অর্থাৎ এমনভাবে দোয়া করতে হবে হাঁটতে বসতে সর্বাবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। দোয়া এমন একটি ইবাদত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আর দোয়া মুখুল ইবাদত, দোয়াই হলো ইবাদত। দোয়ার বিনিময়ে যদি আমরা দুনিয়ার মধ্যে পাই তাহলে তো ঠিক আছে আলহামদুলিল্লাহ, আর যদি আমরা দুনিয়ার মধ্যে না পাই এই দোয়া আমাদের জন্য আখেরাতে রিজার্ভ করে রাখা হয়, আখেরাতে আমরা এই দোয়ার বিনিময় পাব। তারপর হলো সাত নম্বর যে আমল, বেশি বেশি করে নফল ইবাদত করা। বেশি বেশি করে নফল ইবাদত করা, যেমন কোরআন তেলাওয়াত করা, নফল ইবাদত করা, এইভাবে বেশি বেশি করে নফল ইবাদত করতে হবে। আট নম্বর যে আমল সেটি হলো আন্তরিকভাবে তাওবা করা। আমরা অনেক গুনাহ করছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমরা তাওবা করি, ইস্তিগফার পাঠ করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা এমনভাবে তওবা করো তাওবাতান নাসুহা, অর্থাৎ এমনভাবে তওবা করতে হবে যে তওবা করার মাধ্যমে জীবনে ভবিষ্যতে আর কোনোদিন এমন গুনাহ আমরা না করি, এমনভাবে আমরা তওবা করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, নয় নম্বর যে আমল হলো সেটি হলো সামর্থ্য থাকলে হজ ও উমরা করা। যাদের সামর্থ্য আছে, ধন দৌলত আছে, তারা জিলহজ মাসের প্রথম দশ দিন, দশ দিনের মধ্যে হজ আদায় করা হয়। সামর্থ্যবান ব্যক্তিরা জিলহজ মাসের হজ এবং উমরা করতে পারেন।
সম্মানিত ভিউয়ার্স, দশ নম্বর যে আমল সেটি হলো সামর্থ্যবান ব্যক্তি হলে পশু কুরবানি করা। জিলহজ মাসের খুবই গুরুত্বপূর্ণ একটি আমল হলো পশু জবাই করা, কোরবানি করা। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। সামর্থ্যবান ব্যক্তির উপর এটা আমল করা হলো ওয়াজিব, অর্থাৎ নেশাব পরিমাণ যাদের উপর নেশাব পরিমাণ ধন দৌলত আছে এদের উপর কুরবানি করা হলো ওয়াজিব। নেশাব পরিমাণ বলতে যাদের সাড়ে বায়ান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত তোলা সোনা সমপরিমাণ ধন দৌলত আছে, টাকা পয়সা আছে, এদের জন্য এদের জন্য জিলহজ মাসে জিলহজ মাসে কুরবানি করা হলো ওয়াজিব। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দশটি আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।